নমস্কার বন্ধুরা সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে চলে এলাম নতুন ভিডিও নিয়ে আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থ রান্না গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট তো দেরি না করে চলুন শুরু করা যাক আসুন প্রথমেই জেনে নেওয়া যাক উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম এক হাজার নশো সাত টাকা যেটা পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়েছে পয়লা ফেব্রুয়ারি থেকে দেশের বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে পাঁচ টাকার মতো কমানো হয়েছে তো আসুন জেনে নেওয়া যায় এবার বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম মালদায় দু হাজার সাতষট্টি মুর্শিদাবাদে এক হাজার নশো বিয়াল্লিশ নদীয়া এক হাজার নশো সাত টাকা পঞ্চাশ কালিম্পংয়ে এ দু হাজার তিনশো ছ টাকা ঝাড়গ্রামে এক হাজার আটশো সত্তর টাকা জলপাইগুড়িতে দু হাজার একশো ঊনপঞ্চাশ টাকা পঞ্চাশ হাওড়া এক হাজার নশো এগারো টাকা পঞ্চাশ হুগলিতে এক হাজার নশো তেরো টাকা পঞ্চাশ দার্জিলিংয়ে দু হাজার একশো আটান্ন টাকা পঞ্চাশ দক্ষিণ দিনাজপুরে দু হাজার বাহাত্তর টাকা পঞ্চাশ কোচবিহারি দু একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ বীরভূমে এক হাজার নশো ষাট টাকা পঞ্চাশ বাঁকুড়া এক হাজার নশো চব্বিশ টাকা আলিপুরদুয়ারে দু হাজার একশো ছেচল্লিশ টাকা এদিকে উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো সাত টাকা পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এক হাজার নশো পঁচিশ টাকা পশ্চিম মেদিনীপুর এক হাজার আটশো ছেষট্টি টাকা পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো আটত্রিশ টাকা পুরুলিয়া এক হাজার নশো একান্ন টাকা পঞ্চাশ দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো উনিশ টাকা এবং উত্তর দিনাজপুরে দু হাজার বাহাত্তর টাকা পঞ্চাশ প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম এবার দেখে নিয়ে আসা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম আলিপুরদুয়ার কোচবিহার দার্জিলিং জলপাইগুড়িতে আটশো টাকা পঞ্চাশ বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ বীরভূমে একশো ষাট টাকা পঞ্চাশ দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ এদিকে হুগলিতে আটশো বত্রিশ টাকা হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ কালিম্পংে নশো আটান্ন টাকা পঞ্চাশ কলকাতায় আটশো উনত্রিশ টাকা মালদায় নশো টাকা মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা নদী আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ পুরুলিয়া আটশো আটান্ন দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁয়ত্রিশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থানা গ্যাসের সিলিন্ডারের দাম